I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a
Hello my friends, আমি আপনার হোস্ট অর্ক, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল AR market revolution. বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে আবার নিয়ে এসে নিয়ে এসেছি সেই শাড়ি শহর শান্তিপুরে। আর শান্তিপুর শহর সম্বন্ধে আপনারা তো খুব ভালো করেই জানেন, এখানকার তাঁত শাড়ি খুবই জনপ্রিয়। এছাড়া আপনারা এখানে পাবেন হ্যান্ডলুম, জামদানি, তসর, সিল্ক এবং প্রিন্টেড শাড়ি।
ছাপা।
তো বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি সে শান্তিপুর শহরে, আর আজকে আমরা ভিজিট করেছি এক ফেমাস শপে। এই শাড়ি সেন্টারের নাম হচ্ছে সবুজ শাড়ি সেন্টার। আর সবুজ শাড়ি সেন্টারের কর্ণধার আমাদের সঙ্গে উপস্থিত আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন সর্বপ্রথম এনার সঙ্গে আমরা পরিচয় করি আর জানি এখানকার টার্মস অ্যান্ড কন্ডিশন। নমস্কার sir, and welcome to our channel.
নমস্কার দাদা। আচ্ছা,
Sir, নাম আপনার নামটা আমাদের ভিউয়ার্সদের বলুন, আপনার বিজনেস সম্বন্ধে একটু আমাদের ভিউয়ার্সদের বলুন।
BASUDEB BAIRAGI, সবুজ শাড়ি সেন্টার। আমার এখানে সমস্ত রকম শাড়ি, মানে এ টু জেড যত রকম শাড়ি আপনারা চাইবেন আমি তত রকম শাড়ি ডিজাইন সব দিতে পারবো একদম।
আচ্ছা, ভ্যারাইটি যত থাকবে সব পাওয়া যাবে।
মানে একশো টাকা, মানে সত্তর টাকা থেকে আমি সত্তর হাজার টাকা দামের শাড়ি আপনাদেরকে দেখাতে পারবো।
স্যার, আপনাদের এখানে ট্রান্সপোর্ট আর কোরিয়ার ফেসিলিটি আছে?
হ্যাঁ, পাঁচ হাজার টাকার শাড়ি নিলেই ট্রান্সপোর্ট হবে, কোরিয়ার হবে, সমস্ত কিছু হবে।
আর কেউ যদি আপনাদের এখানে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে স্যাম্পল দেখতে যায়, সেগুলোর ফেসিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করে কালার পছন্দ করবে, দেখিয়ে নিলে পরে তাহলে আসা লাগবে না, একদম পাঁচ হাজার টাকা আমার অ্যাকাউন্টে ফেলে দেবে, আমি সঙ্গে সঙ্গে কোরিয়ার করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর ধরুন যদি আদার স্টেট থেকে যদি আপনাদের এখানে আমাদের কোনো ভিউয়ার্স আছে আসে আপনাদের এখানে, সেক্ষেত্রে তার জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে?
হুম, থাকা খাওয়া এখানে থাকবেন, কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া পুরোটাই ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা জানতে পারলেন এখানকার টার্মস অ্যান্ড কন্ডিশন। এনার ফোন নাম্বার ডিসক্রিপশানে এবং ভিডিও স্ক্রিনে আমরা অ্যাড্রেস সহ প্রপারলি দিয়ে রেখেছি। যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় এই শান্তিপুরে এসে এনার সবাই ভিজিট করতে, আপনারা কি করবেন, স্ক্রিনের নিচে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করবেন, ইনি আপনাদেরকে প্রপারলি গাইড করে নেবে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটা ছোট্ট মতো রিকোয়েস্ট করবো, ব্যবসা সংক্রান্ত সমস্ত লেটেস্ট ভিডিও বাংলায় সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন। আর যদি বন্ধুরা আপনারা কেউ এআর মার্কেট রেভলিউশন কন্ট্যাক্ট করতে চান, ডিসক্রিপশনে সবার নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা কল করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের এখানে নতুনত্ব কালেকশনগুলো আমরা দেখে নিই।
স্যার আজকে আপনি আমাদের ফার্স্ট আইটেম কি দেখাচ্ছেন?
ফার্স্ট আইটেম আমি এটা ছাপা শাড়ি দিয়ে শুরু করছি, প্রিন্টের।
প্রিন্টেড শাড়ি দেখতে পাচ্ছেন একশো কুড়ি টাকা।
এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
আর এইগুলো কালার কতগুলো পাবো আমরা?
কালার, এটা ছাপা শাড়ি তো কালারের কোনো শেষ নেই, বিভিন্ন কালার, মানে পঞ্চাশটা তো কালার হবেই।
আচ্ছা, আপনাদের এখানে ছাপার শাড়ি স্টার্টিং কত থেকে ম্যাক্সিমাম কত পর্যন্ত যাবে?
এটা একশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত আমার কাছে হ্যাঁ ছাপার শাড়ি আছে।
চারশো টাকা পর্যন্ত আছে। আচ্ছা, নেক্সট আইটেম দেখান আমাদের এবার।
নেক্সট আইটেম হচ্ছে এইটা, এটা হচ্ছে তোমার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি স্যার হ্যান্ডলুম শাড়ি স্যার?
এটা হ্যান্ডলুম চেক ব্লাউজ, না এটা হ্যান্ডলুম চেক, ইমন শাড়ি বলে,
এটা হ্যান্ডলুম চেক, ঝর্ণা চেক বলে এটাকে? আচ্ছা, খালি হ্যান্ডলুম চেক, ইমন। আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ইমন চেক হ্যান্ডলুম শাড়ি। একটু একটু আমাদের আঁচলটা দেখাবো, একটু উনি দেখান আমাদের ভিউয়ার্সদের আঁচলটা। এখানে আপনারা কাজ পাচ্ছেন সুন্দর উইথ বিপি চোদ্দ হাতের শাড়ি।
ব্লাউজ পিস আছে।
দেখেন স্যার নেক্সট টাইম আমাদের
নেক্সট আইটেম হচ্ছে ঝর্ণা,
এটা ঝর্ণা শাড়ি বন্ধুরা, খুব প্রচলিত শাড়ি, আপনারা সবাই জানেন, আপনারা খুব পছন্দ করেন সব শাড়ি। দেখুন কত সুন্দরভাবে শাড়িটার মধ্যে কাজ করা রয়েছে, এখানে পমপমে কাজ করা হয়েছে।
হ্যাঁ এখানে পমপম দেওয়া আছে,
এটা এই পাটটাকে আঁচলের মধ্যে পড়বে, আর এটা বডিটা।
এটা আঁচলে পড়বে, আর বডিতে এরকম ঝর্ণা করা হাফ হাফ ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আঁচল দিয়ে মানে পায়ের পাশ দিয়ে এরকম পমপম দেওয়া থাকবে। এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা, একশো নব্বই টাকা।
হ্যাঁ এটা ওই পঞ্চাশটা কালার।
এগুলো অনেকগুলো কালার পাবো তো আমরা? পঞ্চাশটা কালার অ্যাভেলেবল সবসময়।
আচ্ছা ওরই এটা যেটার দাম হচ্ছে তোমার একশো ষাট টাকা। এটা পমপম বসানো নেই, খরচা কম দামও কম, ঠিক আছে।
ওয়ান হান্ড্রেড সিক্সটি রুপিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে তোমার একশো ষাট টাকা, একদম রঙের গ্যারান্টি।
আর এগুলো সব রঙের গ্যারান্টি তো?
এটাও বিশটা কালার হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এর কালার গ্যারান্টি, রং গ্যারান্টি এবং ব্লাউজ পিস সমেত।
সব গ্যারান্টি একদম।
দাম হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা।
হুম আচ্ছা নেক্সট টাইম এটা হচ্ছে সুতির মধ্যে, ঠিক আছে, সুতির প্রিন্ট করা, এটা all body all body print, ঠিক আছে।
চলুন স্যার নেক্সট টাইম এগিয়ে যাবো আমরা। আচ্ছা, সুতির প্রিন্ট করা
এটা হচ্ছে অল বডি প্রিন্ট, হ্যাঁ এটা হচ্ছে অল বডি প্রিন্ট
অল বডিতে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কাজ পাচ্ছেন আপনারা। একটু পার্টটা আমাদের ভিউয়ার্সদের ফোকাস করবো, দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। একটু আঁচলটা দেখেন আমাদের ভিউয়ার্সদের,
এটা। আচ্ছা এটা হচ্ছে তোমার আঁচল, ঠিক আছে, দাম মাত্র দুশো টাকা।
এটা আঁচলের মধ্যে পড়বে বন্ধুরা, এর প্রাইসও খুবই সাধ্যের মধ্যে দুশো টাকা।
হুম আচ্ছা নেক্সট আইটেমে আমরা চলে যাচ্ছি তাঁতের।
চলুন স্যার নেক্সট আইটেম এগিয়ে যাবো আমরা।
তাঁতের, হ্যাঁ তাঁতের হচ্ছে তোমার এটা হচ্ছে অল বডি বুটি, ঠিক আছে, অল বডি বুটি, দাম মাত্র মানে তিনশো, মানে তিনশোটার মধ্যে দাম থাকবে, দুশো আশি থেকে শুরু করে তিনশো কুড়ির মধ্যে।
তার শাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো,
এইটুকু ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, প্রচুর কালার, প্রচুর আইটেম, প্রচুর স্টক।
একদমই একদমই দেখতেই পাচ্ছেন তাঁত শাড়ি বন্ধুরা, আপনারা সবাই জানেন শান্তিপুর মানে তাঁত শাড়ির জন্য বিখ্যাত। একটু পাটটা আমাদের ভিউয়ার্সদের ফোকাস করবো, দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে পাটটার মধ্যে, খুবই একটি দারুণ শাড়ি। চলুন স্যার নেক্সট টাইম এগিয়ে যাবো আমরা।
এটা হচ্ছে আঁচলের মধ্যে, ঠিক আছে, হ্যাঁ এটা আঁচলের মধ্যে পড়বে।
এটা আঁচলের মধ্যে পড়বে, খুব সুন্দর একটি শাড়ি, দারুণ।
হ্যাঁ
নেক্সট
নেক্সট হচ্ছে হ্যান্ডলুম, এটা একদম নতুন ডিজাইন,
পুরো আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা সবুজ শাড়ি সেন্টারে। আপনাদেরকে একবার বলবো আসুন ভিজিট করুন, আসলেই আমরা আপনারা জানতে পারেন কত ধরনের কালেকশন এই শাড়ি সেন্টারে রয়েছে।
এটা আঁচল,
আঁচলটা দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, দারুণ একটি শাড়ি। আর এটা আপনাদের বডির মধ্যে পড়বে।
বডিতে এটা, এটা বডি,
একটু বডিটা খুলে দেখেন আমাদের ভিউয়ার্সদের। এটা বডি আর পাটটা দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, দারুণ শাড়ি। এগুলো চোদ্দোতে শাড়ি উইথ বিপি, আর কালার এনি টাইম available পাবেন কুড়ি থেকে পঁচিশটা,
ব্লাউজ পিস আছে, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র সাড়ে চারশো টাকা। স্যার নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে এটা সব জামদানি বলে, ঠিক আছে?
সব জামদানি।
হ্যাঁ, সব জামদানি, এর কালার হবে পনেরো থেকে কুড়িটা এবং এটা আঁচলে হবে আর এটা বডিতে, এর মধ্যে ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে এরকম। আচ্ছা, এটা উইথ বিপি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি শাড়ি, দারুণ। এটা মূল্য বলুন।
এর দাম হচ্ছে তোমার পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো বিশ, খুব সুন্দর শাড়ি,
হ্যাঁ, পাঁচশো কুড়ি টাকায় অল ওভার ঢাকায় জামদানি বলে সব।
ঢাকায় জামদানি।
হ্যাঁ, থেকে এটা কম দামে।
চলুন স্যার নেক্সট আইটেম দেখাবো।
এইবার এটার দাম হচ্ছে তোমার ছশো টাকা।
ছশো টাকার শাড়ি দেখতে পাচ্ছেন, এটা কি আঁচলের মধ্যে পড়বে?
এটা আঁচলে, হ্যাঁ এটা বডি।
এটা আঁচল, এটা বডি, অল অল।
সারা মার্কেটে ছশো টাকায় এরকম অল বডি কাজ দেবে না, এরকম পুরোটাই অল বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর একটি শাড়ি, ছশো টাকা বললেন তাই তো?
পুরো অল বডি কাজ, ছশো টাকা।
ছশো টাকা। চলুন স্যার।
সারা মার্কেটে এরকম পাবে না, এটা আমাদের নিজেদের তৈরি একদম।
আচ্ছা আচ্ছা, এইসব যেহেতু এনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছে বলে এইসব কালেকশন আপনারা এত কম দামে এইসব এই সবুজ শাড়ি সেন্টারেই পাবেন।
হ্যাঁ,
চলুন স্যার নেক্সট আইটেম দেখিয়ে যাবো আমরা।
নেক্সট আইটেম হচ্ছে তোমার, এটা হচ্ছে সব ঢাকাই বলে, একদম পুরো অল ওভার কাজ, একদম পাড়ের কাজ আলাদা, বডির কাজ আলাদা, আঁচলেও এরকম আলাদা কাজ, ঠিক আছে?
সব ঢাকাই জামদানি, বাহ, খুব সুন্দর একটি শাড়ি। আচ্ছা, আঁচলের এটা আঁচল,
হ্যাঁ, এটা আঁচল আর এটা হচ্ছে বডি।
বডি এটা হলো আঁচল। এটা প্রাইস বলুন।
এর প্রাইস আছে ছশো পঞ্চাশ টাকা।
সাড়ে ছশো টাকা।
হ্যাঁ,
নেক্সট আইটেম এগিয়ে যাবো আমরা।
এই সাড়ে চারশো টাকার মধ্যে এটা আর একটা ডিজাইন আর একটা কালার, যেরকম রঙের গ্যারান্টি তেমনি দামেও কম, একদম আমার কারখানার তৈরি এই মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখুন এই শাড়িটা অপূর্ব। আচ্ছা, এটা আঁচলের মধ্যে পড়বে তাই তো স্যার?
হ্যাঁ, এটা আঁচলে আর এটা বডি, এটাও ব্লাউজ পিস আছে।
আচ্ছা, আর বডি উইথ বিপি, খুব সুন্দর একটি শাড়ি। আর হচ্ছে এদিকে একটা পাটটা দেখতে পাচ্ছেন, টেম্পেলে কাজ করা রয়েছে, দারুণ। এর মূল্য এর মূল্য কত বলেন এটা?
নেক্সট আইটেম ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখান আমাদের
আচ্ছা, এটা হচ্ছে তোমার পদ্ম ঢাকাই।
পদ্ম ঢাকাই,
হুম, এটা কুচি আঁচল বলে, এটা মানে কুচিতে এই ডিজাইনটা পড়বে।
কুচি কুচি কুচিটা এটা এরকম ডিজাইন হবে।
হ্যাঁ, আর
কুচির ডিজাইনটা একটু আমাদের ভিউয়ার্সদের ফোকাস করবো। দেখুন কুচির পাটটা এটা, আর আঁচলের পাটটা একটু দেখাবো আমাদের ভিউয়ার্সদের।
এটা কুচিতে পড়বে আর এটা আঁচলে পড়বে। এটা আঁচল আছে, আর বডিতে পড়বে হচ্ছে এইটা পদ্ম ঢাকা, এটা
পদ্ম ঢাকাই বডি বডি সব পুরোটা কাজ এরকমই হবে।
পুরো অল বডি।
এটা প্রাইস বলুন।
এটা নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা। নেক্সট আইটেম দেখান আমাদের।
নেক্সট আইটেম, এটাও ঢাকাই বলে, এটা বলে সব ঢাকাই, একদম একদম আমাদের নিজেদের তৈরি, পুরো অল ওভার কাজ, একদম পাড়ের আলাদা কাজ, বডিতে আলাদা কাজ।
আচ্ছা, সব ঢাকাই দেখতেই পাচ্ছেন, নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছে এসব শাড়ি,
এটা লতা ঢাকাই বলে, ঠিক আছে?
লতা ঢাকাই বলে। আচ্ছা,
হ্যাঁ, এটা মিনে দেওয়া আছে, এগুলো মানে লাইটে লাইটে গেলে সুন্দর সুন্দর সোনার মতন গোল্ডের মতন গ্লেজ দেয়।
মিনে করার কাজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, ব্লাউজ পিস আছে, দাম কম, হুম,
আচ্ছা, এটা উইথ বিপি, খুব সুন্দর একটি শাড়ি। কত দাম বলুন?
নশো টাকা।
মাত্র নশো টাকা বন্ধুরা। স্যার নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
নেক্সট আইটেম দেখাবো হাট জামদানি।
হাট জামদানি।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলে পড়বে,
আচ্ছা,
এটা বডিতে।
এটা হচ্ছে বডিতে
হ্যাঁ, এটা হচ্ছে হাট জামদানি বলে, এটার দাম খুবই কম। এটার দাম হচ্ছে তোমার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ঢাকায়, হাট ঢাকায়।
পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা ঢাকায় জামদানি। বন্ধুরা এরকম কালেকশন আপনারা এত কম দামে কোথাও পাবেন না। সবুজ শাড়ি সেন্টারে এইসব কালেকশন পাবেন, আর তাদের প্রাইস একদম রিজনেবল। খুব সুন্দর একটি শাড়ি দেখালেন আমাদের এই দোকানে কর্ণধার।
আচ্ছা, আমি নেক্সট আইটেমে যাচ্ছি। এটা হচ্ছে হাট ঢাকাই, ঠিক আছে?
এটা হচ্ছে হাট ঢাকায়,
হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার কাজ, এরকম পুরো অল ওভার কাজ, ঠিক আছে?
অল ওভার কাজ।
ভিতরে এরকম পুরোটাই অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা,
এটা বডিতে পড়বে আর এটা আঁচলে পড়বে।
এটা আঁচলে পড়বে।
হুম,
মূল্য বলুন এটা।
এটার দাম হচ্ছে তোমার ছশো পঞ্চাশ টাকা, অল ওভার ঢাকায়, হাট ঢাকায়।
ছশো পঞ্চাশ টাকা, অল ওভার হাট ঢাকাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম পুরোটাই কাজ হবে, পুরোটাই অল ওভার হবে।
বাহ, সুন্দর একটি শাড়ি,
এর কালার রয়েছে এই দামেরই মধ্যে, এরকম সুন্দর অল ওভার কাজ। এই দেখেন আরেকটা, এই একই দাম।
একই দাম, সেম প্রাইস।
হুম, এর খুলে দেখো ভিতরে এরকম পুরো এরকম ভিতরটা কাজ। আর এটা হচ্ছে তোমার আঁচলে, এটা আঁচলের কাজ, খুব সুন্দর কাজ, একদম অল বডি।
আচ্ছা, এটা এটা আঁচল, এটা এটা বডি, বডিটা এরকম হবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
খুব সুন্দর শাড়ি দেখাচ্ছেন এই দোকানের কর্ণধার। বন্ধুরা আপনাদেরকে আবার বলবো, একবার আসুন, ভিজিট করুন, সুন্দর সুন্দর কালেকশন পাবেন এই সবুজ শাড়ি সেন্টারে। স্যার নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হচ্ছে সুতির অল ওভার ঢাকায় জামদানি।
আচ্ছা,
সুতির অল ওভার ঢাকায় জামদানি, এর দাম পড়বে আপনার ছশো কুড়ি টাকা। সারা মার্কেটে এরকম দাম পাবেন না।
ছশো কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা,
আমার নিজের তৈরি, একদম ঘরের, রঙের গ্যারান্টি, সুতোর গ্যারান্টি, পাক্কা মেপে নেবেন, বারো হাত এবং এই বিশটা কালার হবে।
কুড়িটা কালার পাবে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি শাড়ির কালেকশন, এ টু জেড শাড়ির কালেকশন আপনাদের এই শাড়ি সেন্টারে পাচ্ছেন। বিশেষ করে আপনাদের ঢাকায় জামদানি শাড়ি বিশেষ কালেকশন দেখাচ্ছি।
অল ওভার কাজ আছে,
অল ওভার কাজ হচ্ছে, একটু আপনাদেরকে খুলে দেখাবো ভেতরটা,
এই দেখেন পুরোটাই অল ওভার কাজ,
পুরোটাই অল ওভার কাজ দেখুন।
অল শাড়িতে বারো হাত একদম,
আর একটু পাটটাকে ফোকাস করবো আমাদের ভিউয়ার্সদের জন্য, দেখুন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে।
বডি পার আলাদা কালার।
বডি পার আলাদা কার কালার দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন স্যার নেক্সট,
এটা হচ্ছে বেনারসি বলি, হ্যাঁ, তসর বেনারসি, তাঁত বেনারসি।
বেনারসি তসর, তাঁত বেনারসি।
এই যে আঁচলে কাজ, এরকম সুন্দর কাজ
আচ্ছা, সুন্দর কাজ দেখতেই পাচ্ছেন।
আঁচলে।
আঁচলটা দেখতে একটু ফোকাস করবো, দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, দারুণ। একটু বার আপনাদেরকে ভেতরটা দেখাবো, দেখুন এটা হচ্ছে বডি, খুব সুন্দর, দেখুন কত সুন্দর হয়ে সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে শাড়িটার মধ্যে।
এটা বডি,
দারুণ একটি শাড়ি কালেকশন দেখালেন আমাদের এই সবুজ শাড়ি সেন্টারের কর্ণধার। এটা প্রাইস বলুন।
এটা প্রাইস মার্কেট যাচ্ছে নশো টাকা, কিন্তু আমার এখন পুজোর অফার দেওয়া আছে, এটার দাম হচ্ছে তোমার সাতশো আশি টাকা।
আচ্ছা, মাত্র সাতশো আশি টাকা।
হ্যাঁ, একদম কম দাম।
আচ্ছা,
এরকম বডিতে পুরো কাজ আছে, সুন্দর সুন্দর পাটলি পাল্লু করা আছে, কালার ভালো।
কুচিটা কুচিটা একটু দেখান আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ, এটা হচ্ছে কুচি আঁচল, এটা হচ্ছে কুচিতে পড়বে, ঠিক আছে?
আচ্ছা, কুচিতে এরকম পড়বে,
পাটলি পাল্লু সুন্দর এরকম বডিতে পড়বে, এটা আঁচলে পড়বে, সারা মার্কেটে পাবেন না এই দামে।
আচ্ছা, আমরা এখন চলে যাবো একটা হ্যান্ডলুমের মধ্যে।
হ্যান্ডলুম
হ্যাঁ, যেটা বলি আমরা চুমকি শাড়ি। এটা তাঁতি ঘর থেকেই সুতোর মধ্যে এই চুমকিটা বসানো হয়, কোনোদিনও উঠবে না শাড়ি, একবার থেকে দশবার ইউজ করার পরেও উঠবে না, এবার হ্যাঁ ওয়াশ করার পরেও উঠবে না।
চুমকি শাড়ি, ওয়াশ করলে উঠবে না একদম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন, একদম নিখুঁত সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে শাড়িটার মধ্যে। এটা কি আঁচলের মধ্যে পড়বে আমাদের স্যার?
হ্যাঁ, ওটা আঁচলে, হ্যাঁ এটা বডিতে।
এটা আঁচলের মধ্যে পড়বে। আর এটা বডি বডি পার্টটা এরকম হবে আপনাদের। অপূর্ব একটি শাড়ি। এটার মূল্য বলুন।
সাতশো আশি, সারা মার্কেটে পাবেন না খুঁজে, নতুন ডিজাইন আমার।
সাতশো আশি টাকা। আচ্ছা
আচ্ছা, এবার চলে যাবো লিলেন।
আচ্ছা, দেখান,
এটার দাম হচ্ছে তোমার সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা। দেখতে পাচ্ছেন একটা অপূর্ব লিলেন শাড়ি।
লিলেন পুরো বল বুটি আছে,
সারা মার্কেটে ঘুরলেও আপনারা এত কম দামে শাড়ি পাবেন না, একমাত্র আপনারা এই শপেই পাবেন। তাই জন্য আপনাদেরকে একবার বলবো ভিজিট করুন, আসুন দেখে যান। আর যারা ভিজিট করতে পারছেন না, ভিডিওর মাধ্যমে দেখছেন, ওপার বাংলা থেকে দেখছেন, লকডাউনের মধ্যে দিয়ে এখন ট্রেন চলাচল বন্ধ, আপনারা আসতে পারছেন না, তা আপনারা কি করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে এনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ইনি আপনাদেরকে প্রপারলি গাইড করে নেবে আর সেসব কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে নিতে পারবে। এটা প্রাইস বলুন স্যার।
এটার দাম হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। চলুন নেক্সট আইটেম।
নেক্সট আইটেম ওই লিলেনের, এটা হচ্ছে ভাঙা কাজ,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন আরেকটি অপূর্ব একটি শাড়ি।
এটা পাড়ের কাজ দিয়ে পুরো অল ওভার কাজ করা, একদম হাতে।
আচ্ছা, পুরোটাই হাতের কাজ একদম।
হ্যাঁ, পুরোটাই এটা হাতে, হাতের কাজ।
আঁচলটা দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, দারুণ।
লিলেন খুব সফট।
কাপড়টা খুবই সফট। আর একটু আর বডিটা এরকম হবে পুরো সেম,
হ্যাঁ, এটা পায়ের কাজ দিয়ে অল ওভার কাজ আছে। হ্যাঁ, এটার দাম হচ্ছে তোমার পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। মার্কেট দাম আছে এটা আঠারোশো দু হাজার টাকা দাম, কিন্তু আমার, হ্যাঁ, আমি পুজোর অফার
আচ্ছা, যেহেতু আপনাদের কাছে আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছেন বলে তাই জন্য আপনারা এত কম দামে দিতে পারছেন।
তৈরি তৈরি আমাদের তৈরি পুজোর অফার, ওই জন্য দাম একদম কমে দিয়ে দিলাম।
আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাচ্ছেন স্যার?
এটা একই দাম ষোলোশো পঞ্চাশ।
ওই একই লিনেন, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
আপনারা জানতেই পারলেন অন্যান্য মার্কেটের তুলনায় এই শপের কর্ণধার শাড়িগুলো অনেকটাই রিজনেবল প্রাইসে দিচ্ছে।
এটা
আপনারা আসুন, এটা খুব সুন্দর শাড়ি। আপনাদেরকে পুরো ডিটেলটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে শাড়িটা কাজ করা রয়েছে। পার্টটা একটু আমাদের ভিউয়ার্সদের ফোকাস করবো, দেখুন দারুণ শাড়ি একটি। এগুলো কতগুলো কালার হয়?
এটা কালারগুলো, এটা দামি শাড়ি তো, ওই জন্য কালারটা দশ থেকে বারোটা কালার হবে, সব স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা আচ্ছা, আর ওই যে প্রাইস যা বললেন সেম প্রাইস, এটা
হ্যাঁ, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
স্যার নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট ওই লিলেনেরই আর একটা কালার, ঠিক আছে, সুন্দর শাড়ি আছে, এটা ব্ল্যাকের উপরে, খুব মার্কেটে চাহিদা।
আচ্ছা, যেই শাড়িটা আগেরটা দেখলেন এটাই আরেকটি কালার, এটা ব্ল্যাকের ওপরে। আপনাদেরকে পুরো ডিটেলটা দেখাচ্ছি, দেখুন পার্টটাকে একটু আমাদের ভিউয়ার জন্য ফোকাস করব, কত সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। দারুণ একটি শাড়ি। এটার মূল্য বলুন স্যার।
পনেরোশো পঞ্চাশ টাকা একই রেটে।
পনেরোশো পঞ্চাশ টাকা, সেম রেটে।
হ্যাঁ, সুন্দর একদম। এটা হচ্ছে একদম লাল।
ওই একই লিনেন।
হ্যাঁ, এটা লিলেন, এর এর দামটা একটু বেশি, যেহেতু পাড়ের কাজ সব এসব সব হাতে তৈরি, ঠিক আছে, হাত হাতে ঘোরানো কাজ যাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখতেই পাচ্ছেন আপনারা পুরোটাই হাতের কাজ করা একদম লিনেন জামদানি বলে।
হ্যাঁ, লিলেন জামদানি বলে এটা, ঠিক আছে।
আর এটা আপনাদের আঁচলের পোর্শনে পড়বে, দেখুন এখানে তো আপনাদের ঝুলের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কাজ করেই দেওয়া হবে যে নেবে।
আর একটু একটু বডি দেখেন আমাদের ভিউয়ার্সদের, এটা পুরো বডি।
এই যে বডি,
এটা প্রাইস বলুন স্যার।
এটা এটার দাম হচ্ছে তোমার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুব সুন্দর শাড়ি, লিলেন সব, লিলেনের উপরে কোনো ইয়েই নেই, শাড়িই নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটা লাস্ট আইটেম দেখাবো, হ্যান্ডলুম। যা হ্যাঁ, যার কালারের কোনো শেষ নেই, হাজার রকম কালার আছে, হাজার রকম ডিজাইন আছে, একদম আমার ঘরেই প্রচুর স্টক আছে।
হ্যান্ডলুম।
দেখানো তো এইটুকু ভিডিও আমার সব দেখানো সম্ভব নয়, এবং আরও কালার, আরও কাজ, নিত্য নতুন নতুন রকম কাজ, পুজোতে যেসব যেসব এসছে আমার নতুন হাতে, সব আমার কারখানায় আছে, হচ্ছে কাজ হচ্ছে, বিক্রিও হচ্ছে, অর্ডারও হচ্ছে।
আচ্ছা
এবার এরকম অল ওভার কাজ নিতে গেলে তোমার দামও খুব কম।
আচ্ছা, এটা প্রাইস বলুন স্যার।
এটার দাম হচ্ছে তোমার চারশো কুড়ি টাকা মাত্র, একদম লেটেস্ট।
চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, এর এর এ আমার দেড়শো টাকা থেকে শুরু করে হ্যান্ডলুম সাতশো টাকা পর্যন্ত আছে।
এর নিচে কোনো হ্যান্ডলুম আছে লো লো লেভেলে কোনো? আচ্ছা, সাতশো টাকা বন্ধ আছে।
হ্যাঁ
তো স্যার আজকে কালেকশন এখানেই শেষ করলেন?
হ্যাঁ, এখানে শেষ করলাম। এইটুকু ভিডিওতে আমার এত শাড়ি দেখানো সম্ভব নয়, ঠিক আছে। প্রচুর রকম আছে। ওয়েস্ট বাংলায় আমার প্রচুর বিক্রি, শিলিগুড়ি বলো, মেদিনীপুর বলো, আসাম বলো, পুরোটাই আমার আমার কাছ থেকে মাল যায়, কুরিয়ার করে মাল যায়, তারপরে ট্রান্সপোর্টে মাল যায়, ঠিক আছে। পাঁচ হাজার টাকার থেকে শুরু অনলাইনে আমি বিক্রি করি। পাঁচ হাজার টাকার মাল বুক করলে পরে আমি কুরিয়ার করে পাঠিয়ে দিই।
আচ্ছা
এবার যারা দেড় লাখ টাকা দু লাখ টাকার মাল ইয়ে করে তাদের আমি ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা,
একদম আমার কাছে প্রচুর স্টক আছে, আপনারা আসবেন দাদার সঙ্গে।
তো একটু আমাদের ভিউয়ার্সদের একটু বলবো, দেখুন কত রকমের শাড়ির কালেকশন আছে, এ টু জেড কালেকশন আপনারা এই শাড়ি সেন্টার পাবেন। একটু আমাদের ভিউয়ার্সদের ঘুরে দেখাতে চাইবো। তার থেকে শুরু করে হ্যান্ডলুম শাড়ি থেকে শুরু করে যা যা নিত্যপ্রয়োজনীয় মানুষের জিনিস লাগে সব রকম শাড়ির আইটেম আপনারা এই শাড়ি সেন্টারে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, তার থেকে শুরু করে এ টু জেড কালেকশন আপনারা সব সিল্ক আইটেম থেকে শুরু করে সব আপনারা এখানে পেয়ে যাবেন।
তার থেকে শুরু করে বেনারসি।
তো আপনাদেরকে বলবো যে একটা ভিডিওর মধ্যে আমরা সমস্ত রকমের আইটেম কালেকশন দেখাতে পারছি না, কারণ এনার কাছে এতটা স্টক যে আমরা একটা কেন দশটা ভিডিও করলেও আমরা সেটা সম্পূর্ণ কভার করতে পারবো না। তাই জন্য আপনাদেরকে আবার একবার বলবো, ভিজিট করুন এই সবুজ শাড়ি সেন্টারে। আপনারা নিজেরাই আসলে যাচাই করতে পারবেন, জানতে পারবেন এখানে কত ধরনের স্টক থাকে, কি কি ভ্যারাইটি কালেকশন ইনি রাখেন। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করলাম। যদি আজকে ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারও করবেন। আপনাদের এক একটি শেয়ার করলে একটা ভিডিওর মাধ্যমে অন্য অন্য কাছে সেসব পৌঁছে যাবে। তাই জন্য আজকের মতন সবাইকে বিদায় জানালাম। আজকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।